সুপ্রিয় বন্ধুরা, খুলনা আর্ট একাডেমির পক্ষ থেকে শুভেচ্ছা জানাই। আমি চিত্রশিল্পী মিলন বিশ্বাস। আমরা 2010 সাল থেকে চারুকলা ভর্তি কোচিং পরিচালনা করে 2025 সাল পর্যন্ত এসেছি। আমরা করোনায় সবাই জানি যে মহামারী করোনায় যে ঘাটতিটা ছিল, সেশন জট, যেটা শিক্ষার্থীদের জন্য যে সেশন জট সৃষ্টি হয়েছিল, তাই 25 সালে কিন্তু পরীক্ষা হয়েছে একবার, কিন্তু এই পরীক্ষাটা 24 সালের পরীক্ষা হয়েছে। অর্থাৎ 25 সালে যে এখন রানিং যে 25 সাল রয়েছে, এই 25 সালের বর্তমান 25 সালের পরীক্ষা হতে যাচ্ছে। অর্থাৎ শিক্ষাবর্ষ হবে 25-26 শিক্ষাবর্ষ। তো আমাদের 25-26 শিক্ষাবর্ষের চারুকলার ভর্তি সহায়ক হিসাবে যে আমরা দায়িত্ব পালন করে আসছি 2010 সাল থেকে খুলনা আর্ট একাডেমি থেকে, বিগত দিন আমাদের শিক্ষার্থী এখান থেকে 15টা ব্যাচ থেকে 223 জন শিক্ষার্থী পড়াশোনা করার সুযোগ পেয়েছে। ইতোমধ্যে তার মধ্যে থেকে সম্মানিত অবস্থান, সম্মানিত জায়গায় পৌঁছে গিয়েছে মাধ্যমিক সরকারি জেলা স্কুলগুলো এবং দেশ এবং দেশের বাইরে বিভিন্ন শিক্ষার্থীরা পৌঁছে গিয়েছে। একাধিক শিক্ষার্থীরা সরকারি স্কুলে বর্তমানে দায়িত্বরত রয়েছেন। এটা আমাদের প্রতিষ্ঠানের একটি প্রতিষ্ঠানের পক্ষ থেকে আমি চিত্রশিল্পী মিলন বিশ্বাস গর্ববোধ করি যে আমার প্রায় 40 জনের মতো শিক্ষার্থী হাই স্কুলের শিক্ষক হয়েছে। তো আমরা শিক্ষার্থী বা কমার্শিয়াল ভাবে আমরা কখনোই পরিচালনা করার চিন্তা ভাবনা পূর্বে করিনি, আমরা বর্তমানে করব না। আমাদের এখানে পড়তে গেলে একজন শিক্ষার্থী আসলেই পড়তে পারে না, এর মধ্যে থাকে 18টা নিয়ম মেনে চলতেই হয়। 18টা নিয়ম মেনে চলেই শিক্ষার্থীর এখানে ভর্তি ফর্ম পূরণ করতে হয়। তো আমাদের কাছে এবছর 3 থেকে 4 জন শিক্ষার্থী যোগাযোগ করেছে, কিন্তু আমাদের ঘোষণা অনুযায়ী আমাদের 17ই আগস্ট আমাদের প্রথম যে ওরিয়েন্টেশন ক্লাস, সেই ক্লাসটি আমাদের সম্পন্ন হলো। তার মধ্যে থেকে আমাদের একজন শিক্ষার্থী ভর্তি ফর্ম পূরণ করেছে। আমরা একজন শিক্ষার্থী নিয়েই আমাদের এই পথ চলা শুরু করলাম 16তম ব্যাচের। আমরা এখান থেকে যে 10 জন শিক্ষার্থী না হলে একটি ব্যাচ করা যাবে না, 10 জন শিক্ষার্থী না হলে একটি ব্যাচ শুরু করা সম্ভব না, এরকমটা আমি কখনোই ভাবি না বা কখনো এরকম পরিকল্পনাই করিনি। কারণ আমার এখানে ভর্তি হতে গেলে তার 18টা পয়েন্ট মেনে নিয়ে তার ভর্তি হতে হয়। তাই আমরা চাই বা চাইবো আমাদের শিক্ষার্থীরা একজন হলে সেই একজন আমাদের কথা মেনে চললে তার অবশ্যই সফলতা হবে। আমরা ইতোমধ্যে শুরু থেকে যে কটা ব্যাচ, 15টা ব্যাচ অতিক্রম করেছি। আমাদের প্রথম থেকে যে সকল শিক্ষার্থীরা ছিল তারা আমাদের মানে কথা মতো চলতো, কিন্তু করোনার পরে আসলে যে ব্যাচগুলো এখান থেকে আসছেন তারা আসলে শিক্ষার্থীরা আসলে তারা শিক্ষার জন্য বাড়ি থেকে আসে না, তারা আসে শহরে ঘুরতে। তারা নিজেদের মতো নিজেদের স্বাধীনতার বজায় রেখেই তারা চলে। তাই তাদের সফলতা আমরা সেইভাবে তুলে ধরতে পারি না। কিন্তু বিগত আমাদের যে করোনার আগে যে ব্যাচগুলো ছিল তার মধ্যে আমাদের 6 জন খুলনা বিশ্ববিদ্যালয়ে প্রথম স্থান অধিকার করেছে, তারপরে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় প্রথম স্থান অধিকার করেছে, দ্বিতীয় স্থান অধিকার করেছে, ময়মনসিংহে তৃতীয় স্থান অধিকার করেছে, রাজশাহীতে ষষ্ঠতম প্লেস করেছে, ঢাকায় 18তম প্লেস করেছে, চট্টগ্রামে সপ্তম পর্যন্ত প্লেস করেছে। এই যে এক একটা বিশ্ববিদ্যালয়ে গিয়ে আমাদের শিক্ষার্থীরা সেখানে সুনাম সহ বেশ কিছু সম্মাননা স্মারক গ্রহণ করেছে। এমনকি আমাদের শিক্ষার্থীরা জাতীয় পুরস্কার পেয়েছে একাধিকবার। স্কলারশিপ নিয়ে 12 জন শিক্ষার্থী বাইরে পড়ার সুযোগও পেয়েছে। তাই আমাদের প্রতিষ্ঠানের ব্যাকগ্রাউন্ড সম্পর্কে যারা না জানেন অবশ্যই আমাদের চারুকলা ভর্তি কোচিং বাংলায় লিখবেন, ওখানে আমাদের ভিজিট করে দেখবেন। আর যারা ইউটিউবে আছেন তারা চারুকলা ভর্তি কোচিং দেখবেন, আর যারা চারুকলা ভর্তি কোচিং বা আমার নামের আইডির সঙ্গে যুক্ত আছেন তারা ইউটিউব Khulna আর্ট একাডেমি এবং বাংলায় লিখবেন চারুকলা ভর্তি কোচিং। ওখানে আমাদের সম্পর্কে যে কথাগুলো বললাম এই কথাগুলোর প্রমাণ অনেক কিছুই আপনার ওখান থেকে পেয়ে যাবেন। আর বাকি যদি কার প্রমাণ জাস্টিফাই করতে হয় বা কোনোভাবে আপনার কনফিউশন মনে হয় আমাদের প্রতিষ্ঠান সম্পর্কে বা আমার কথা সম্পর্কে, অবশ্যই আসবেন, আপনার যথাযথ প্রমাণ আমার কাছে অবশ্যই সংরক্ষিত আছে। তো আমরা এখানে বলে আছে, প্রথম ক্লাসে আমরা একটি স্টিল লাইফের সাবজেক্ট দিয়েছি। স্টিল লাইফের সাবজেক্টে এখানে আবার একটা drawing করে দিয়েছি এবং এই drawing এর সাথেই তার কিছু প্র্যাকটিক্যাল কথা আছে এবং এখানে drawing সম্পর্কে তাকে যে বেসিক ধারণা দেওয়া, এই ধারণার উপরে নির্ভর করে প্রথমেই শিক্ষার্থী করেছিল এবং পরবর্তীতে আমি তাকে drawing টা দেখিয়েছি। তো এটা শিক্ষার্থী করেছে, একটু দেখো তো। আপনারা দেখছেন এটি তার স্থান থেকে করেছে। সে আমার এমনই একজন শিক্ষার্থী, তার শৈশব থেকে তার হাতে খড়ি এবং তার বেড়ে ওঠা আমার হাত ধরে। কারণ সে যখন 2011 সালে শিশু শ্রেণীতে পড়ে তখন থেকেই আমাদের প্রতিষ্ঠানের ছবি আঁকার সঙ্গে সম্পৃক্ত হয়। 2024 সাল থেকে আবার কন্টিনিউ আমাদের প্রতিষ্ঠানের সঙ্গে আবার সম্পৃক্ত, আবার অন্তরঙ্গভাবে মিশে এই প্রতিষ্ঠানের সঙ্গে একজন শিক্ষিকা হিসাবেও কাজ করে। যেমন এখানে ছোট থেকে এই প্রতিষ্ঠানে শিশু থেকে একদম ইউনিভার্সিটির এডমিশন পর্যন্ত প্রশিক্ষণ দেওয়া হয়। তাই সে শিশু থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত যে কারিকুলামটা রয়েছে আমাদের শিক্ষা পাঠ্যপুস্তকের যে জেনারেল সাবজেক্টের সঙ্গে যে বিষয়টা পরিচালনা করে স্কুল কর্তৃপক্ষ, বোর্ড কর্তৃপক্ষ সেই সিলেবাসের যে শিক্ষণীয়টা, সেই শিক্ষণীয়টার একজন সহকারী শিক্ষিকা হিসেবেও শিশুদের ক্লাস নিয়ে থাকেন। তো তার মধ্যে থেকে যে চারুকলার ভালো লাগার যে বিষয়টি, সেই ভালো লাগার বিষয়টি জাগ্রত হয়েছে, সে ইউনিভার্সিটিতে পড়বে। তো আপনারা সবাই তার জন্য শুভকামনা করবেন। আমরা একটু আজকে শিক্ষার্থীর সঙ্গে কথা বলবো। সিনিয়া, তোমার তো এ পর্যন্ত একটা নিয়ম ধারায় ছবি আঁকতে, মানে ঘর বাড়ি বা সিনারি এই টাইপের বিষয়গুলি, কিন্তু আজকে যে গাইডলাইনটা তুমি পেলে, যে এখান থেকে নতুনত্ব কিছু পেলে কিনা বা ওইটার সাথে এটা যায় কিনা বা নতুন কিছু শিখতে পারছো কিনা, একটু বলবেন।
এতদিন ধরে আমি যে ছবিগুলো এঁকেছি সেগুলো ছিল সিলেবাস ভিত্তিক এবং যা শেখানো হয়েছিল সেগুলোই আঁকতাম। কিন্তু এখন বর্তমানে চারুকলা ভর্তি কোচিংয়ের জন্য যা শিখতে হচ্ছে সেগুলো সম্পূর্ণই রিয়েলিস্টিক এবং বাস্তব নির্ভর। তো আজকে যে ছবিটা স্যার আঁকানো শিখিয়েছে সেটা ছিল একটা হচ্ছে ফুলদানি, যেটা সম্পূর্ণ বাস্তব দেখে আমার আঁকতে হয়েছে, যেটা শিখতে পেরে একটু অন্যরকম অনুভূতি কাজ করছে। আশা করি সামনে আরো ভালো আঁকা শিখবো।
ধন্যবাদ। আমরা সকলের কাছে আশীর্বাদ এবং শুভকামনা প্রত্যাশা করছি যারা আমাদের সঙ্গে সম্পৃক্ত আছেন এবং বিগত দিন এই প্রতিষ্ঠান থেকে যারা শিক্ষা গ্রহণ করে বিভিন্ন যে স্থানে পৌঁছে গেছেন, আপনাদের সকলের জন্য আমি শুভকামনা করছি। আপনাদের জীবনের যে সর্বোচ্চ লক্ষ্যে আপনারা পৌঁছে যান এমনটা প্রত্যাশা করে আজ 18ই আগস্ট আমি এই ভিডিওটা এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন। আবারও খুলনা আর্ট একাডেমির পক্ষ থেকে সকলকে ধন্যবাদ জানিয়ে এই ভিডিওটা এখানে শেষ করছি।